সাহাবায়ে কেরাম নবীরে ডাক দেয়, বলে নবী আল্লাহু আকবার, আপনি তো জিন্দেগিতে কোনোদিন এমন জোরে তাকবীর কবরের পাশে দাঁড়াইয়া দেন না, আজকে যত জোরে তাকবীর আপনি সাদের কবরের পাশে দাঁড়াইয়া দিলেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা, আমি নবী যা দেখি তোমরা তা দেখো না, আমি নবী যা জানি তোমরা তা জানো না। আমার বড় আদরের সাদ, বড় আদরের কলিজার টুকরা আমার সাহাবী সাদ, আমার সাদের মৃত্যুর কারণে ইহতাজ্জা আরশুর রহমান, মালিকের আরশ হিলতে শুরু করেছে। আমার সাদের জানাজা আমি নবী নিজে পড়াইছি। সাদের জানাজায় এক হাজার নয়, দুই হাজার নয়, সত্তর হাজার ফেরেশতা সাদের জানাজায় অংশগ্রহণ করেছে। আমার এত আদরের সাদ, এত দামি সাদ, এত মহব্বতের সাদ, এই সাদের কবরের পাশে যখন আমি দাঁড়াইলাম, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা দৃশ্য দেখলাম, যে দৃশ্য আমি নবী দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমি তাকায়া দেখি সাদের সঙ্গে কবরের মাটি খারাপ আচরণ করতেছে। এই জন্য আল্লাহ নবী ডাক দিয়া বলেন, সাদ, কবরের মাটি তোমার সঙ্গে কেন তোমার নিয়ে দাবানি দেয়, কি গুনাহ করছো? মালিক তোমার সঙ্গে কবরের মাটি তোমার সঙ্গে এমন খারাপ আচরণ করে। আল্লাহর নবী তাড়াতাড়ি করে আসমানের দিকে তাকায়া জোরে তাকবীর দেয়, বলে, ও সাহাবায়ে কেরাম, আমি আল্লাহর রাজি খুশি করার জন্য আমি আমার সন্তানের কবরের মাটি দাবানি সহ্য করতে পারি নাই, আমি আমার মালিককে রাজি করার জন্য জোরে তাকবীর দিয়া বলতে শুরু করলাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আপনারা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, সাহাবায়ে কেরাম শোনো, আমি তাকবীর জুড়ে দেওয়ার কারণে আমার মালিক খুশি হইয়া সাদের কবরের মাটি দাবানি বন্ধ করে দিল। সুবহানাল্লাহ। আগামীকাল বলবেন সাদের কবরের মাটি দাবানি বন্ধ করে দিল। এই তাকবীরের কারণেই তো আল্লাহ তাআলা সাদের কবর থেকে জান্নাত পর্যন্ত রাস্তা খুলে দিল। সুবহানাল্লাহ। আমি এই জন্য মালিককে খুশি করার জন্য তাকবীর দিলাম। ও দোস্ত, আপনাদের কাছে প্রশ্ন, ওই মালিক এখনো আছে না নাই? আমরা যদি মাহফিলে বসে আল্লাহু আকবার বলি, আল্লাহ আমাদের গুনাহ মাফ করতে পারেন কি পারেন না? এই জন্য জোরে তাকবীর দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। দোস্ত, যদি আপনার হালত খারাপ থাকে তারপরও আপনি বলবেন, কেউ যদি জিগায় বাইরে কেমন আছো, যদি হালত খারাপও থাকে তখন যদি বলতে পারেন আলহামদুলিল্লাহ, আল্লাহ ফেরেশতাকে ডাক দিয়া বলে, ও ফেরেশতা, আমার বান্দার হালত বেশি ভালো না, বান্দার খারাপ হালতের সময় আমার বান্দারে আরেক বান্দাই জিগায় আমার বান্দার কি অবস্থা, জিগানোর সাথে সাথে আমার বান্দাই বলে আমি সকল প্রশংসার মালিক আল্লাহ, আলহামদুলিল্লাহ বলে উত্তর দিছে। ও ফেরেশতা সাক্ষী থাকো, আমি আমার বান্দার সব সমস্যা দূর করে দিলাম। এই জন্যই তো আইয়ুব নবীর পরীক্ষা করছে আল্লাহ। আল্লাহ ফেরেশতার সঙ্গে বলে, ও ফেরেশতা, আমার আইয়ুব এত সম্পদ দিছি, সম্পদের স্বর্ণ দিনার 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 আর দিরহামের বৃষ্টি আইয়ুব নবীর উপরে আল্লাহ ফেলাইছেন। স্বর্ণের দিনার আর দিরহামের বৃষ্টি আল্লাহ আইয়ুব নবীর উপরে ফেলাইছেন। এত একটা দামি বাদশা ছিলেন, দামি একজন মানুষ ছিলেন, এত বড় একটা রাজত্ব পাইছে। আল্লাহ ফেরেশতার সঙ্গে কথা কয়, ফেরেশতারা আমার আইয়ুব, আমার আইয়ুব কেমন ডাক দেয়, আমার আইয়ুব এত সম্পদ দেওয়ার পরে আমার আইয়ুব আমারে বলে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতার এই কথা জিগায়, শয়তান আইসা বলে, আল্লাহ তোমার আইয়ুব শান্তিতে আছে এই জন্য বলে না, তোমার আইয়ুব আরাম আয়েশে আছে এই জন্য তোমারে বলে নাই। যদি আইয়ুব কষ্টের মধ্যে থাকতো তাহলে তোমারে ভুলা যাইত, তোমার নাম আইয়ুব নিত না, নামাজ কালাম আইয়ুব পড়তো না। আল্লাহ বলে, শয়তান রে, তুই জানোস না আমি জানি আমার আইয়ুব আমার জন্য কি পরিমাণ পাগল, কি পরিমাণ মহাব্বত করে আমারে। আল্লাহ কয়, শয়তান তাহলে পরীক্ষা করে দেখ আমার আইয়ুব কেমন পরীক্ষা করে দেখ। যেরকম করে ফেরেশতা আল্লাহর দিকে, আল্লাহ তুমি ইব্রাহিমকে কেন খলিলুল্লাহ বলো আর তুমি নবীর হাবিবুল্লাহ বলো? কোনদিন তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনদিন খলিলুল্লাহ বলো না। খলিলুল্লাহ শব্দের অর্থ হচ্ছে বন্ধু, হাবিবুল্লাহ বন্ধু, দুইটার অর্থ পার্থক্য হলো খলিলুল্লাহ বলা হয় যিনি আল্লাহর জন্য পাগল, আর হাবিবুল্লাহ বলা হয় আল্লাহ নিজে যার জন্য পাগল। আল্লাহ নবীর জন্য পাগল, এই জন্য নবীর উপাধি হাবিবুল্লাহ। আর খলিলুল্লাহ আল্লাহর জন্য ইব্রাহিম পাগল, এই জন্য ইব্রাহিমের উপাধি হলো খলিলুল্লাহ। আল্লাহ ফেরেশতারে বলে, ও ফেরেশতা, আমি কেন খলিলুল্লাহ বলি? ইব্রাহিম আমার জন্য কেমন পাগল যদি জানতে চাও তাহলে যায়া মাঠের মধ্যে আমার ইব্রাহিম উচ্চরা ইব্রাহিম রে যায়া পরীক্ষা করো। আল্লাহ বলে, ফেরেশতা, তোমারে মানুষের আকৃতি ধারণ করার শক্তি আমি আল্লাহ দিলাম। মানুষের আকৃতি ধারণ করা ইব্রাহিম যেই মাঠের মধ্যে উট চড়ায়, ফেরেশতা যায়া ওই মাঠের মধ্যে যায়া যায়া বলে, সুবহানাল্লাহ, ও ইব্রাহিম, আল্লাহ তোমার এতগুলো উটের মালিক বানায়া দিছে, সুবহানাল্লাহ উচ্চারণ করছে। ইব্রাহিম খলিলুল্লাহর কানে আওয়াজ গেছে। ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়া বলে, বাইরে মক্কা মদিনায় তোমার মতো এত মানুষ আমি কোনদিন দেখি নাই, তোমার চেহারা আমার চেহারা নাই, তোমার চেহারা না চিনলেও তুমি যেহেতু আমার মালিকের প্রশংসা করছো, পবিত্রতা ঘোষণা করছো, তুমি যেহেতু বলছো সুবহানাল্লাহ আমার মালিক পবিত্র, যাও যাও তোমার একটা উটের মালিক আমি বানায়া দিলাম। ফেরেশতা আকৃতির মানুষ একটা উটের রশি পাইয়া এবার শুকরিয়া আদায় করে বলে, আলহামদুলিল্লাহ, তুমি তোমার মালিককে কি পরিমাণ ভালোবাসো। একবার সুবহানাল্লাহ বলছি, তুমি আমারে একটা উটের মালিক বানায়া দিছ। আরেকবার আলহামদুলিল্লাহ কেন বলবো না, আলহামদুলিল্লাহ বলছি। আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে ইব্রাহিম খলিলুল্লাহ বলে, বাইরে যাও, তোমারে আরেকটা উট আমি দান করে দিলাম, সুবহানাল্লাহ। দ্বিতীয় উট পাওয়ার পরে আবার বলে আলহামদুলিল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ বলে, বাইরে একবার তুমি সুবহানাল্লাহ বলছো, তোমার একটা উটের মালিক বানায়া দিছি। আরেকবার তুমি উটটা পাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলছো, আরেকটা উটের মালিক তোমারে বানায় দিছি। আরেকবার তুমি বললে আলহামদুলিল্লাহ, আরেকটা উটের মালিক তোমারে বানায় দিলাম। এমন করে দান করতে করতে ফেরেশতা আকৃতির মানুষ একবার সুবহানাল্লাহ বলে আরেকটা উট পাওয়া যায়, আরেকবার আলহামদুলিল্লাহ বলে আরেকটা উট পাওয়া যায়। এমন করতে করতে মাঠ ভর্তি সব উটের মালিক ফেরেশতা আকৃতির মানুষকে বানায় দিছে, সুবহানাল্লাহ। এবার ফেরেশতা আল্লাহর দিকে, আল্লাহ কেন তুমি ইব্রাহিমকে খলিলুল্লাহ বলো? ইব্রাহিম তোমার জন্য কত পাগল, তোমার জন্য কত ভালোবাসা ইব্রাহিমের ভিতরে আছে, আমার আর জানার বাকি নাই, বোঝার বাকি নাই। সত্যি ইব্রাহিম খলিলুল্লাহ হওয়ার যোগ্য, ইব্রাহিম সত্যি খলিলুল্লাহ হওয়ার যোগ্য। এমন সময় ইব্রাহিমের কথা ফেরেশতা বলে, ইব্রাহিম, জানি তুমি তোমার মালিককে বেশি ভালোবাসো। ইব্রাহিম বলো, এই মাঠের মধ্যে একটা উটও নাই, আমি যদি আরেকবার সুবহানাল্লাহ বলি তুমি আমারে আরেকটা উটের মালিক বানায় দিবা। ইব্রাহিম নবীর চোখ দিয়া পানি পড়ে আর বলে, ভাইরে, এমন যদি আরো কয়েকটা উটের, এরকম যদি কয়েকটা উটের মাঠের মধ্যে ভরা উটের মালিক আমি থাকতাম, যতবার তুমি শুকরিয়া আদায় করতা ততবার তোমারে একটা একটা দান করে দিতাম। আমার মাঠের মধ্যে একটা উট নাই, আমি তোমারে উট দান করতে পারবো না। এখন ফেরেশতা বলে, ও ইব্রাহিম বলো, আরেকবার যদি তোমার মালিকের নাম নেই তুমি কি দান করবা? ইব্রাহিম বলে, বাইরে এই যে তোমার আমি সমস্ত উট দান করে দিচ্ছি, বলো এখন তোমার এই উটগুলো রাখার জন্য রাখালের দরকার আছে না নাই? বলে রাখালের দরকার আছে। আরেকবার যদি তুমি আমার মালিকের নাম নাও, নাম নিতে দেরি, তোমার উটের রাখাল হইতে আমি দেরি করব না। কি পরিমাণ পাগল, কি পরিমাণ ভালোবাসা। ঠিক একই রকম ভাবে আল্লাহ ফেরেশতার সঙ্গে বলে, ও ফেরেশতা শোনো, আমার আইয়ুব আমার জন্য কি পরিমাণ পাগল, কি পরিমাণ ভালোবাসা আইয়ুবের ভিতরে আমি আল্লাহর জন্য। আমার আইয়ুবকে আমি এত সম্পদ দান করার পর আমার আইয়ুব আমারে ভুলে নাই, আইয়ুব আমাকে ডাকে, আইয়ুব সব সময় আমার কথা বলে, আমার গুণগান গায়। শয়তান জিগায়, আল্লাহ আইয়ুব যদি দুঃখের মধ্যে থাকতো তাহলে তোমারে বলা যাইতো, সুখের মধ্যে আছে তো এই জন্য আইয়ুব তোমারে বলে নাই। আল্লাহ বলে, শয়তান তাহলে পরীক্ষা করে দেখো আমার আইয়ুব কেমন ইমানদার, কেমন শক্তিশালী। শয়তান বলে, আল্লাহ আমারে ক্ষমতা দাও। আল্লাহ বলে, যা তোরে ক্ষমতা দিলাম, আইয়ুবের পরীক্ষা করবি কর, আমার আইয়ুব দেখ কত বড় ইমানওয়ালা, আইয়ুবের পরীক্ষা করতে চাও। শয়তান ক্ষমতা নিয়া আইয়ুব নবীর হাজার হাজার উটের পাল আছে, উটের পালগুলো একটা গরম হাওয়া দিয়া আল্লাহর ইশারায় আল্লাহ একটা খেলা খেলাইবেন, আল্লাহর ইশারায় সমস্ত হাজার হাজার উটগুলো একটা গরম বাতাসের কারণে উটগুলো মরে গেছে। উটের রাখাল যে আছে কাপুনি দিয়া সামনে আইসা চোখের পানি মুছে আর আইয়ুব নবীর সামনে আইসা বলে, মালিক আমার আজকে এত বড় একটা জিম্মাদারি আপনি বানাই দিছিলেন, আজকে আমি কিভাবে আপনার কাছে বলবো? হাজার হাজার মাঠের উটগুলো মরে গেছে, আজকে আমি কি বলে আপনার সামনে এইগুলো দাখিল করবো বলেন? আইয়ুব নবী বলে, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই, যে মালিক আমার এই উটগুলো দান করছে এই মালিকের ইশারায় উটগুলো নিয়ে গেছে, অতএব এর কোনো টেনশন করার কোনো দরকার নাই। সুবহানাল্লাহ। আল্লাহ জিগায়, ও শয়তান, কি হইল? আমার আইয়ুব তো মন খারাপ করে নাই, আমার আইয়ুব বলছে আমার মালিক আমারে দিছে, আমার মালিক আমার নিয়ে গেছে। ফেরেশতা বলে আল্লাহ এখনো শেষ হয় নাই, শয়তান বলে এখনো শেষ হয় নাই, আরো বাকি আছে। তো কি পরীক্ষা করবি কর, আমার আইয়ুবের কি পরীক্ষা করবি? যত ভেড়া আছে বকরি আছে সমস্ত ভেড়া বকরিগুলো শেষ হয়ে গেল। খবর আসলো আইয়ুবের কানে, আইয়ুব নবী বলেন কোনো পেরেশানি নাই। আবার একটু পরে সংবাদ আসছে ওই সময় যত ফসল ছিল সব ফসলগুলো পুরা ছারখার হয়ে গেছে। সংবাদ আসছে আইয়ুব নবীর কাছে, আইয়ুব নবী বলে কোনো পেরেশানি নাই, কোনো চিন্তা করো না, যে আল্লাহ ফসল দিছে ওই আল্লাহ ফসল নিয়ে গেছে, কোনো পেরেশানি করার দরকার নাই। এরপর আবার খবর আসছে যারা খাদ্যের দায়িত্বে আছে তারা বলে যে পরিমাণ খাদ্য আমাদের আছে এই পরিমাণ খাদ্য নিয়ে খুব বেশি দিন যাবে না। আইয়ুব নবী বলে তুমি কেমনে বুঝলা যে এই পরিমাণ খাবার আছে, এই খাদ্য দিয়া ওই দেশের মধ্যে যদি কোনো ফসল নাও ফলে তারপরে পাক্কা তিন বছর পর্যন্ত দেশ পরিচালনা করতে পারবো। সুবহানাল্লাহ। শয়তান এই খবর শুনছে, শয়তানের কাজ হলো শয়তানি করা, আল্লাহ ক্ষমতা দিতে করার জন্য, কারণ আল্লাহ ইমানি পরীক্ষা করেন। আইয়ুবের ইমানের রং দেখেন, আইয়ুবের ইমানের রং কত সুন্দর রে দোস্ত, ইমানের রং কত ভালো। শয়তান আইসা খাদ্যের গোডাউনে আগুন ধরাই দিছে, খাদ্যের গোডাউন পুরা শেষ হয়ে গেছে। এখনো তো আইয়ুব নবীর ইমান তো আর হেলে না। আইয়ুব নবী যত পেরেশানির মধ্যে পড়ে ততই তার ইমান শক্ত হয়। বলে চিন্তা করো না, যে মালিক আমাদেরকে দুনিয়ায় রাখছে এই মালিক আমাদেরকে রিজিক দিয়া খাওয়ায়া জীবিত রাখবেন। সুবহানাল্লাহ। শয়তান বলে মাল নষ্ট করার কাজ হলো না, এবার যার উপর কষ্ট নেই। আইয়ুব নবীর চোদ্দটা শয়তান সন্তান ছিল, চোদ্দটা সন্তান একে একে করে চোদ্দটা সন্তানকে দেওয়াল উপরে ফালাইয়া প্রত্যেকটা সন্তানকে দুনিয়ার থেকে নিয়ে গেছে, আল্লাহ নিয়ে গেছে। এমন সময় আইয়ুব নবী চোখের পানি ছাড়া না বলে, আল্লাহ তুমি সন্তান দিছ, তুমি সন্তান নিছ, কোনো পেরেশানি নাই। এবার শয়তান বলে, নাই রে, মাল দিয়াও ক্ষতি করতে পারলাম না, জান দিয়াও ক্ষতি করতে পারলাম না। এবার এক ধরনের গরম বাতাস দিছে আইয়ুব নবীর শরীরে, গরম বাতাস ঢুকছে। গরম বাতাসের পরে খুশকি বের হইয়া, পুট বের হইয়া শরীরের মধ্যে ঘা ধরে গেছে, পচন ধরে গেছে। এমন সময় গ্রামের মানুষরা শয়তান সবাই স্মরণ করাই দিছে, হায় রে, তোমাদের না খলিফা, তোমাদের না আমির আইয়ুব নবী, তোমাদের শরীরের মধ্যে এমন একটা ভাইরাস বের হইছে, এই ভাইরাস যদি তোমাদের সমাজের মধ্যে ছড়ায় যায়, সকলের শরীরের মধ্যে এমন গুটি উঠে যাবে, গা হয়ে যাবে, কিরা বেড়ে যাবে। তোমরা তাড়াতাড়ি করে আইয়ুবের বাইরে বের করে দাও। আইয়ুব নবী বলে, আল্লাহ তুমি আমারে যত পরীক্ষা করো, আমারে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ ধৈর্যকারীদের সাথে আছেন, ধৈর্যকারীদের সাথে। তখন আইয়ুব নবীর চারটা স্ত্রী এই দেখা দেখলো, আইয়ুব নবীর শরীরের মধ্যে ঘা উঠে গেছে, শরীরের মধ্যে ফুসকা পড়ে গেছে, গা উঠে গেছে, কিরা ধরে গেছে। তিনটা স্ত্রী আইয়ুব নবীর কাছ থেকে বিদায় নিয়ে গেল। ও স্বামী, আপনার শরীরে পছন্দ বেড়ে গেছে, আর আমরা আপনার সামনে থাকতে পারবো না, দুর্গন্ধে আপনার কাছে আমরা আসতে পারি না। স্বামী গো বিদায় দেন, বিদায় দেন, তাড়াতাড়ি চলে যাব। আইয়ুব নবীর তিনটা স্ত্রী বিদায় নিয়ে চলে গেল। যে স্ত্রী রইল, স্ত্রীর নাম হলো রহিমা। রহিমা কে? রহিমার পরিচয় শুনেন। রহিমা হলো ইউসুফ নবীর ছেলের ঘরের মেয়ে, অর্থাৎ ইউসুফ নবীর নাতনি। তাহলে চিন্তা করেন, ইউসুফ নবীর আল্লাহ দুনিয়ার অর্ধেক সুন্দর দান করছে, সুবহানাল্লাহ। ছেলের ঘরের নাতনি কত সুন্দর হইতে পারে চিন্তা করেন দোস্ত। এই জন্যই বলে জাতের মেয়ে কালো ভালো, নদীর পানিও ঘোলা ভালো, জাতের মেয়ে ইউসুফ নবীর নাতনি। এই জন্য ইউসুফ নবীর নাতনি রহিমা। আইয়ুব নবীর শরীরে গন্ধ বের হইছে, পোকা লাগছে, তারপরেও কাজ সারা যায় না। কিন্তু আইয়ুব নবী বলে, রহিমা, আমার আদরের চারটে স্ত্রীর মধ্যে তিনটে স্ত্রী আমার ছাইরা চলে গেছে, তুমি যদি চাও আমার ছাইরা চলে যেতে পারো, আমি চাই না তুমি কোনো কষ্ট করো, কোনো কষ্ট করার দরকার নাই। রহিমা চোখের পানি ছাড়া দিয়ে বলে, স্বামী আমার, আপনার সুখের দিনে আমি রানীর হালতে ছিলাম, আজকে দুঃখের দিনে আমি আপনাকে ছাইরা যেতে পারবো না, আমি আপনাকে ছাইরা যেতে পারবো না। এমন সময় এলাকার ওই যে শয়তান মানুষকে কুবুদ্ধি দিছে, ভাইরাস ছড়বে, এলাকার মানুষ আইসা সংবাদ দেওয়া যায়, ও রহিমা, তুমি যদি তোমার স্বামীর এলাকার থেকে বের করে না নিয়ে যাও, আগামীকাল আমরা তোমার স্বামীর অপমান করব, গ্রাম থেকে বের করে দিব, তোমার আমরা খারাপ কাজের মধ্যে লিপ্ত করে দিব। এখন রহিমা কান্দে আল্লাহ, একটা সন্তানও নাই, যেই সন্তান দিয়া তার বাবারে বলবো তোমার বাবারে গ্রাম থেকে বের করে নিয়ে যাও। আইয়ুব নবীর স্ত্রী রহিমা বলে, আল্লাহ আমি তো মহিলা, একা কেমনে আমি আমার স্বামীরে নেই। এরপরে বর্ণনায় riওয়ায়াতের মধ্যে এমন পাওয়া যায়, আইয়ুব নবীর স্ত্রী রহিমা একটা লম্বা চাদর বিছাইয়া চাদরের মধ্যে আইয়ুব নবীরে বসাইয়া চাদরের দুই পাশে কইরা কান্দের মধ্যে কইরা, মহিলা মানুষ চিন্তা করেন রে বাবা, মহিলা মানুষ রাতের অন্ধকারে কিসের ভয়? ভয় হইল আগামীকাল দিনের বেলা যদি আমার স্বামীর তারা অপমান করে গ্রাম থেকে বের কইরা দেয়, আমার যদি অপমান করে তাহলে আল্লাহর সামনে আমি কি হিসাব দিব? এই এলাকায় আর থাকা যাবে না। এই জন্য রহিমা চাদরের দুইটা মোটার মধ্যে ধইরা সুন্দর করে তারে আরেক গ্রামে নিয়ে যায়। ওই গ্রামের মধ্যে শয়তান এই ঘোষণা এলান করে দিছে, আজকে তোমাদের গ্রামে এমন একজন লোক আসতেছে, যেই লোকের যদি থাকে তাহলে গ্রামের সবার মধ্যে ঘা উঠে যাবে, কিরা লাইগা যাবে, তারাও তারে থাকতে দেয় না, জঙ্গলের মধ্যে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এক বছর না, দুই বছর না, তিন বছর, আরো কোন কোন রেওয়ায়তে পাওয়া যায় আরো বেশি সময় আইয়ুব নবীর কিরাই খাইতেছে, হাতের মধ্যে কিরা লাগছে, সারা শরীরে অঙ্গ প্রত্যঙ্গ কিরাই খাইতেছে, এত কিরাই খায়। আইয়ুব নবী যখন দেখলো যে আল্লাহ কোনোভাবে তার রিজিক উপার্জন হইতেছে না, এবং রহিমা মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে, আগে ছিল রাজধানী, এখন বাড়ি মানুষের বাড়িতে চাকরানির কাজ করে। আল্লাহু আকবার। এখন মানুষের বাড়িতে চাকরানির কাজ করে। এখানে শয়তান যায় মানুষের মধ্যে বলে দেয়, জানো নি গো রহিমাকে, রহিমা তোমাদের বাড়িতে কাজ করে, রহিমার কাজ করতে দিবা না, কারণ রহিমা সারাদিন স্বামীর খেদমত করে, রাতে স্বামীর খেদমত করে, যে স্বামীর শরীরের মধ্যে কিরা লাগছে, এই অবস্থায় তোমাদের বাড়িতে কাজ করে তোমাদের বাড়িতে ভাইরাস ঢুকতে পারে, তোমরা বাড়িতে কাজ করতে দিবা না, রহিমারে কাজ করতে দেয় না। রওয়ায়াতের মধ্যে এমন পাওয়া যায়, রহিমা সর্বশেষ মাথার চুল দুইটা ভাগ কইরা একটা ভাগ চুল একদিন বিক্রি কইরা স্বামীর জন্য খাবার নিয়ে আসছে। আল্লাহু আকবার। আইয়ুব নবী ডাক দিয়া বলে, রহিমা, তোমার না মানুষের বাড়িতে বাড়িতে মানুষ কাজ করতে দেয় না, আমি আইয়ুবের শরীরে কিরা লাগার কারণে তুমি মানুষের বাড়িতে তোমার কাজে নেয় না, তাহলে কি দিয়া খাবার নিয়ে আসলা বলো, কি দিয়া খাবার নিয়ে আসলা? রহিমা ডাক দিয়া বলে, স্বামী আপনার কষ্ট আমার সহ্য হয় না, আমার মাথার একটা অর্ধ ভাগের চুল আমি বিক্রি কইরা আপনার জন্য খাবার নিয়ে আসছি। আইয়ুব নবী চোখের পানি ছাড়া দিয়া কান্দে। আর এই দিক দিয়ে আইয়ুব নবী লক্ষ্য করলো, আল্লাহ আল্লাহ সারা শরীরের মধ্যে কিরা লাগছে, আমার কোনো কষ্ট নাই, কোনো কষ্ট নাই। আল্লাহ সারা শরীরের মধ্যে কিরা লাগলেও আল্লাহ নামের জিকির করে জিহ্বা দিয়া আল্লাহ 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 জিকির করে, সব সময় হরদম জিকির করে। আইয়ুব নবী যখন দেখলো তার জিহ্বার মধ্যেও কিরা লাইগা গেল, এমন সময় আইয়ুব নবী আল্লাহর ডাক দেয়, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ আমার সারা শরীরের মধ্যে বছরের পর বছর কিরায় খাইছে, তারপর আমি আমার জিহ্বার জিকিরের মজা দিয়া শরীরের কষ্ট ডাইকা রাখছি। আমি আমি জিহ্বার জিকির দিয়ে আমি শরীরের কষ্ট বুঝি নাই, ডাইকা রাখছি। আমি তোমার নামের জিকির সন্ধ্যা সন্ধ্যা রাতে সব সময় জিকির কইরা কষ্ট কইরা রাখছি। আল্লাহ বলো, এখন যদি এই জিকিরের জিহ্বার মধ্যে কিরা লাইগা যায়, আমি তোমার নামের জিকির কেমনে করব? আল্লাহ আমার এই জিহ্বার কিরাত থেকে তুমি হেফাজত করো। একদিক দিয়ে বিবি রহিমা চুল বিক্রি করে খাবার নিয়ে আসে, নিজের মহল থেকে বের করে দিছে, গ্রাম থেকে বের করছে, জঙ্গলের মধ্যে জায়গা করে দিছে। নিজের বিবির চুল বিক্রি করে খাবার নিয়ে আসে, শরীর পচার করে জিহ্বার মধ্যে কিরা লাইগা গেছে। এখন বলে আল্লাহ আর সহ্য করতে পারি না রে মাওলা, জিহ্বার মধ্যে যেন কিরা না লাগে, তোমার নামের জিকির যদি আমি আইয়ুব করতে না পারি। এরপরে আইয়ুব নবী, আইয়ুব নবীর আল্লাহ এত কষ্ট দেওয়ার পরে আইয়ুব নবী আমারে সব সময় জিগায়, আল্লাহ আল্লাহ আইয়ুব নবীর জিগায়, ও আইয়ুব কেমন আছো, কেমন আছো, সকালেও জিগায় বিকেলেও জিগায়। এরপরে যখন আইয়ুব নবী বলে আল্লাহ আমি আর সহ্য করতে পারি না, আল্লাহ তুমি আমার জিকিরের মজাটা বন্ধ করো না। আল্লাহ জিবরাইলে ডাক দিয়ে বলে, ও জিবরাইল তাড়াতাড়ি বন্ধুর কাছে আয়াত নিয়ে দাও। ও কুদবির দিলি, ও আইয়ুব নবী তাড়াতাড়ি করে আপনার পা দিয়া একটা লাথি মারেন পাথরের মধ্যে। হাযা মুগতাসালুম বারিদু ওয়া শারাব। আল্লাহু আকবার। আপনার পা দিয়া পাথরের মধ্যে আঘাত করেন, উরকুদ বিরিজিলি হাযা মুগতাসালুম বারিদু ওয়া শারাব। দেখবেন সেখান থেকে ঠান্ডা পানি বের হইবে। ওই ঝর্ণার পানি দিয়ে যদি গোসল করেন, গোসল করার পরে দেখবেন আপনি সুস্থ হয়ে যাবেন। এই দিক দিয়া রহিমা অন্য একটা কাজের মধ্যে গেছে, রহিমা আয়েশা দেখে এই দিক দিয়া আইয়ুব নবী ওই ঠান্ডা পানি দিয়া গোসল কইরা আগের মতো যৌবন জৌলুস ফিরে আসছে। হঠাৎ করে তাকায়া রহিমা আয়েশা জিগায়, আপনি কে? আইয়ুব নবী ডাক দিয়ে বলে, আমি তোমার স্বামী আইয়ুব।
এখন রহিমা বলে, আপনাকে আমি চিনি না, আকার আকৃতিতে স্বামীর মতোই দেখা যায়। এখন ডাক দিয়ে বলে, বিবি, মালিক আমারে খুশি হইয়া, আমি যে মালিককে বলছি আল্লাহ, আমার জিহ্বার মধ্যে যদি ঘাও লেগে যায়, জিহ্বার মধ্যে যদি কিরা লেগে যায়, আমি তোমার জিকির করে আমার দেহ রঙ্গের কষ্টগুলো আমি ঢাইকা রাখছি। আল্লাহ কিভাবে আমি তোমার নামের জিকির করব? জিহ্বারা তুমি হেফাজত করে মাওলা। আমার আল্লাহ আমার কথা শুনি না, আমার এই ঠান্ডা পানি দিয়া গোসল করতে বলছে, আমি আজকে জুয়ান হয়ে গেছি। আল্লাহ পরে বলে, রহিমা গোসল করার পরে রহিমা যুবতী হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু বলার বিষয় হইল দোস্ত, এই ঘটনা কেন বললাম, এই ঘটনা কেন শোনাইলাম দোস্ত? এখন আইয়ুব নবীর সাথীরা আইয়ুব নবীর ভালো হওয়ার পরে জিজ্ঞাসা করে, আইয়ুব তুমি কি ওই সময় ভালো ছিলা না এখন ভালো আছো? আইয়ুব নবী ডাক দিয়া বলে, সাথীরা ওই সময় আমি ভালো ছিলাম, এখন আমি ভালো আছি, কিন্তু ওই সময় বেশি ভালো ছিলাম। কারণ আমার আল্লাহ আমার সকালবেলা ডাক দিয়া জিগাইতো, আইয়ুব তুমি কেমন আছো? আমি আমার জবান দিয়া বলতাম আলহামদুলিল্লাহ, আল্লাহ আমি ভালো আছি। আল্লাহু আকবার। দুপুর আমার জিগাইতো, আইয়ুব তুমি কেমন আছো? আমি বলতাম আল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবার রাতের ঘুমের সময় আল্লাহ আমার জিগাইতো, আইয়ুব তুমি কেমন আছো? আমি বলতাম আলহামদুলিল্লাহ আল্লাহ আমি ভালো আছি। ও সাথীরা শোনো, ওই আমার কিরা যাওয়ার পর থেকে, গোসল করার পর থেকে আল্লাহ এখন আমারে আর কোনোদিন জিগায় না। ওই সময় আল্লাহ আমারে দিনে সকালে বিকেলে আমারে জিজ্ঞাসা করতো, সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত, যে হালতে আসুক না কেন, খারাপ হালত থাকলেও মানুষের সামনে প্রকাশ করার দরকার নয়। জিজ্ঞাসা করলেই বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালতে রাখি আলহামদুলিল্লাহ বলা শুকরিয়া আদায় করবেন। আপনার হালত খারাপ থাকলেও আল্লাহ আপনার হালতটা পরিবর্তন করে দিবেন, সুবহানাল্লাহ। ও দোস্ত, আমি আপনাদের সামনে যে হাদিস তেলাওয়াত করেছি।